বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তা আপনারা দেখুন, আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। মাছের মাথা দিয়ে তো আপনারা ডাল চচ্চড়ি অনেক কিছু করে খান। আমি আজকে মাছের মাথা দিয়ে ঝাল করব। তার জন্য আমি নিয়েছি আলু, পেঁয়াজ, মাছের মাথা আর মশলা করে নিয়েছি আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা। এবার নিন, আমি মেখে বসিয়ে দিচ্ছি। তেল কিন্তু অটোমেটিক গরম বসিয়ে দিয়েছি। বন্ধুরা আমি নুন দিচ্ছি। এবার আমি হলুদ দিচ্ছি। এবার আমি নুন হলুদ দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। মাছের মাথাগুলোকে আমি নুন হলুদ দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। একটা একটাকে ধরে ধরে আমি মেখে নিচ্ছি। বন্ধুরা আমি মাছের মাথাগুলো এবার তেলে ছেড়ে দিচ্ছি। আমি দুটো দুটো করে ভাগে ভাগে ভেজে নেব। এই মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আমি এবার আবার মাথাগুলো দেব। ফেটে যাবে ওইগুলো ফাটে। ওই দুটোর মতন এইগুলো আমি ভালো করে ভেজে নেবো বন্ধুরা। বন্ধুরা আমার ভাজা হয়ে গেছে মাছের মাথাগুলো, আমি সব তুলে নিচ্ছি। দুটো তেজপাতা বন্ধুরা ফোড়ন দিচ্ছি। তারপরে আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। তারপর বন্ধুরা আপনাদের যদি মনে হয় যে এতে আরও একটু তেল লাগবে, তেল দিতে পারেন, কারণ আমি একটু তেলটা কম দিয়েছি। এবার আমি আলু দিয়ে দিচ্ছি। আলু দিয়ে আমি ভালো করে ভেজে নেব।
বন্ধুরা, আমি নুন দিয়ে দিচ্ছি এটা। বন্ধুরা, আমি হলুদ দিয়ে দিচ্ছি। আমি এবারে আলুকে ভালো করে ভেজে নেব। বন্ধুরা, আমি এবার বাটা মশলাটা দিয়ে দিচ্ছি। ধনে জিরের পাউডার আমি দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এবার আমি ভালো করে ভেজে নেব, ভালো করে কষিয়ে নেবো। একে একটু জল দেবো যাতে মশলাটা পুড়ে না যায়। এবার আমি কষতে থাকবো, কষতেই থাকবো। আমি কালার হওয়ার জন্য কাশ্মীরের লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এবার আমি জল দিয়ে দিচ্ছি। ফুটলে আমি মাছের মাথা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আলু পুরো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি মাথাগুলো দিয়ে দেবো। হ্যাঁ, সব মাথাগুলোই দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমি সব দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি 5 মিনিট ফুটিয়ে নামিয়ে নেব। বন্ধুরা, আমি 5 মিনিট ঢাকা দিয়ে ফুটিয়ে নিয়েছি। এবার আমি একে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, অনেকটা তরকারি তো, আমি ছোটোখাটো মানুষ, নামাতে একটু কষ্ট হয়, মনে কিছু করবেন না দেখে। বন্ধুরা দেখুন তরকারিটা।
দেখুন বন্ধুরা, শুধু তরকারিটা দেখুন। বন্ধুরা দেখুন মাছটা কত সুন্দর ভালো সিদ্ধ হয়েছে, আর আলুটাও দেখুন সিদ্ধ হয়ে গেছে। বন্ধুরা দেখুন কত সুন্দর সব সিদ্ধ হয়েছে আলু টালুগুলো। আপনারা একদিন ঘরে অবশ্যই করে খাবেন।
আজকের জন্য এইটুকুনি, দেখা হবে নতুন একটা ভিডিও। আর ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটাকে একটা লাইক, কমেন্ট আর সবার সাথে শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। বাই।